সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসছি আমি আপনাদের মাঝে একটি আংটি। দেখুন, আংটিটি খুব ভারী আংটি এবং এটা ডিজাইন করা হবে। আশা করি সম্পূর্ণ ডিজাইনটি যদি দেখেন আপনারা, তাহলে আশা করি কাজটা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, যে ডিজাইনটি কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। দেখুন, আর যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি কাজটা বুঝতে পারেন তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক, না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি। আমি এখন লাগিয়ে নিলাম 2 mm ভি শ্রেণী, এটা আমি ব্যবহার করতেছি অতি প্রথমে, তো সাথেই থাকুন।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে ইতিমধ্যে আমার এই ভি শ্রেণীর এটা কাজ শেষ। এখন আমি অন্য শ্রেণী ব্যবহার করব। তা আশা করি আপনারা কাজটা বুঝতে পারতেছেন যে কীভাবে ডিজাইনটি তৈরি করা হয়, আপনাদের জানা থাকতে পারে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আশা করি ভুলটা ভেঙে যাবে যে এটা কীভাবে ডিজাইনটা করব আমি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা একটু হলেও বুঝতে পারবেন যে আসলে কি ডিজাইন দিচ্ছে। এখন আমি লাগিয়ে নিলাম 2 mm ফ্ল্যাট, এটার কাজটা দেখুন এবার। তো বন্ধুরা দেখতে পেলেন যে আমার এই ফ্ল্যাট শ্রেণীর কাজটাও হয়ে গেছে। এখন আমি এখানে অন্য কাজ করব, অন্য শ্রেণীর। তো এটাই একটা ক্যালমা। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ দেখবেন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে দেখুন আমি এখন এটা বিন্দির কাজ করব। তো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিন আরও বন্ধুদের মাঝে। তো চলুন বিন্দিটা মারার পরে কীরকম লাগে সেটা দেখে নেওয়া যাক।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শিলা কমপ্লিট। দেখুন আমি বিন্দিটা কিভাবে মারছি, এটা আপনারা ফলো করুন, তাহলে আশা করি কাজটার ধরনটা বুঝবেন যে আসলে কাজের ধরন কীরকম। আর ভালো মন্দ বোঝার এটা এসেছে আপনাদের কাছে, নিজেদের কাছে। তো আমার ডিজাইনটি যদি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে ভিডিওটাই একটু শেয়ার করুন আরও বন্ধুদের মাঝে।
আর আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো দেখতে পেলেন আর কি কি শ্রেণীর ব্যবহার করছি আমি সেটাও নাম বলে দিলাম। তো আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পারছেন। আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তারা আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।